ফ্রোজেন নাস্তা হাজার হাজার টাকা করে আর বাইরে থেকে কিনে আনতে হবে না, ঘরেই তৈরি করতে পারবেন। মাত্র একটা টিপস অ্যান্ড ট্রিক্স মনে রাখলেই হবে। আজকে আপনাদেরকে এমন এক ট্রিক্স শিখিয়ে দিব যে ট্রিক্সে কিন্তু আপনারা অনেক সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন অনেক বেশি ফ্রোজেন নাস্তা। চিকেন পাউডার, যে কোনো নাস্তা তৈরি করতে এই পাউডার কিন্তু লাগবেই। এটা আমার নিজের হাতে তৈরি করা পাউডার, যদি যদি কারো লাগে আপনারা কিন্তু আমার কাছ থেকে চিকেন পাউডার নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম হলো আদা বাটা, রসুন বাটা হাফ টিস্পুন করে, গোলমরিচের গুঁড়া এক টিস্পুন পরিমাণ। চিকেন পাউডার দিয়েছি তাই কিন্তু এখানে আলাদা করে কোনো রকম লবণ অ্যাড করিনি, কারণ চিকেন পাউডারে কিছুটা লবণ অ্যাড করা আছে। এখানে আমি নিয়েছি ময়দা, আর আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিলাম। আজকে আপনাদের পৃথিবীর সবচেয়ে সহজ প্রসেস শিখিয়ে দিব। এখানে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা কিছুক্ষণ একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে ফিটিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারের থিকনেসটা হবে ঠিক এরকম। এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অ্যাড করে নিয়েছি। আর যে মাংসটা আমি সিদ্ধ করেছিলাম সেটা আমি দুইটা কাঁটা চামচ দিয়ে এভাবে খুলিয়ে নিচ্ছি। এভাবে খুলে নিলে কিন্তু সহজে খোলা হয়, আর নাস্তাটা যখন খাবেন টেস্টটাও কিন্তু অনেক ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলো একটা গাজর কুচি করে, আর গাজরটাকে আমি এভাবে কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কুচি করতে পারেন, তবে এটা এই মেশিনটা দিয়ে কুচালে দেখতে অনেক সুন্দর লাগে। এই মেশিনটা যদি কারোর লাগে, এটা হলো ম্যাজিক পিলার, আর এই পিলারটা হলো মানে খুবই কার্যকরী, অনেক নাস্তাতে কিন্তু আমি ব্যবহার করি। যদি কারো এই পিলার আর চিকেন পাউডার লাগে অবশ্যই আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন। স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি কারো লাগে চিকেন পাউডার পিলার আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে নেবেন। শুধুই কি চিকেন পাউডার, আমার কাছে ঘি, বাটার, খেজুর গুড় এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি, মুরগির মাংসটা দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে আমি হলো গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই চিকেন পাউডার। এখানে কোনো রকম লবণ অ্যাড করলাম না, যেহেতু চিকেন পাউডার দিচ্ছি। আর সয়া সস দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। সয়া সসেও কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকে। চিকেন পাউডার দেওয়ার কারণে এই নাস্তা যখন খাবেন অনেক সুন্দর একটা স্মেল আসবে, যেটা খাবারের টেস্টটা অনেক বাড়িয়ে দিবে। আর এখন আমি এখানে হাফ কাপ পানিতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম, এটাও কিন্তু আমার লাগবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, আর কর্নফ্লাওয়ার মেশানো পানিটাও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, আমি নিজেই তৈরি করি। আমার সমস্ত হোমমেড উপাদানগুলো কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি, যেন আপনারাও একটু পিওর জিনিসটা পান। যাদের লাগবে অবশ্যই নেবেন। এখন দেখুন কত সহজে আপনারা ঘরে বসে স্প্রিং রোল বা সমোসার শিট তৈরি করতে পারেন। এর চেয়ে পাতলা করে তৈরি করা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে একটা ব্যাটার দিয়ে আর একটা ব্রাশ কিন্তু দিয়ে আমি সুন্দরভাবে এই পাতলা পাতলা শিটগুলো তৈরি করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই শিটগুলো অনেক বেশি মুচমুচে হয়, যখনই স্প্রিং রোল বা সমোসা বানাবেন খেতে দুর্দান্ত লাগবে। আরেকটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সহজ। একটা ব্রাশ দিয়ে জাস্ট এভাবে ব্রাশ করলেই কিন্তু সুন্দর পাতলা একটা শিট তৈরি হয়ে গেল।
এখন আমি এই শেডগুলো দিয়ে নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো সবগুলো বানানো হয়ে গেল। আর এখানে আমি যেই মানে পুরটা তৈরি করেছিলাম চিকেনের, সেই পুরটা দিয়ে এখন যেটা করছি এটা আসলে আপনাদের দেখে বুঝে নিতে হবে। সব কিছু আসলে বলে বোঝানো যায় না, কিছু জিনিস চোখের দেখাও কিন্তু শিখে নিতে হয়। যে ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারটাই দিয়ে কিন্তু আমি সিল করে দিচ্ছি। হ্যাঁ, সেখান থেকে কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম, পাতলা ব্যাটার, সেটা আমি এখন এই তো এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর কিন্তু রোলের যে বাসটা দিলাম এটা হলো স্প্রিং রোল। এখন আপনাদেরকে সহজে একটা সমোসার বাস দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা চার কোনা একটা পকেট সমোসা, খুবই সহজ। যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা বানাবেন এভাবে, দেখে হয়তো বুঝতে পারছেন। আসলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই কিন্তু আমি আপনাদেরকে আরও কিছু নাস্তা কিভাবে ভাজ দিবেন সেগুলো দেখাতে পারলাম না। বেশি বড় হয়ে গেলে আপনারা বোরিং হয়ে যাবেন। এখন চাইলে কিন্তু নাস্তাগুলো ফ্রোজেন করতে পারেন তিন মাসের জন্য, বা চাইলে এভাবে নাস্তা তৈরি করে বিজনেসও শুরু করতে পারেন। এখন আমি কিন্তু গরম গরম কিছু ভেজে নিচ্ছি। শীতের বিকেলে এরকম মুচমুচে নাস্তা হলে আর কি লাগে বলেন। আমার পরিবারের প্রত্যেকটা লোক আমার ভালোবাসার, তাই চেষ্টা করি সবসময় হোমমেড জিনিসগুলো নিজের হাতে তৈরি করেই খাওয়াতে। আপনিও কিন্তু চাইলে তৈরি করতে পারবেন। কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।